সাবস্ক্রাইব Top Media News আর বেল বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না।
দীর্ঘদিন অসুখে ভুগে গতকাল শনিবার মৃত্যুবরণ করেন চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা টেলি সামাদ। আজ রোববার সকাল এগারোটায় তার মরদেহ নিয়ে আসা হয় প্রিয় কর্মস্থল এফডিসিতে। সেখানে দুপুর সাড়ে বারোটায় চতুর্থ জানাজা অনুষ্ঠিত হয়। এ সময় জানাজায় উপস্থিত ছিলেন তথ্যমন্ত্রী হাসান মাহমুদ, তথ্য সচিব আব্দুল মালেক, এমপি ও চিত্রনায়ক আকবর পাঠান ফারুক, আলমগীর আলিরাজ, মুশফিকুর রহমান গুলজার সহ আরও অনেকে। জানাজা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে শাকিব খান স্মৃতিচারণ করেন টেলি সামাদকে নিয়ে। তিনি বলেন, আমাদের ইন্ডাস্ট্রিতে অত্যন্ত উঁচুমানের একজন শিল্পী ছিলেন টেলি সামাদ। কমেডিয়ান টেলি ভাই ছিলেন একজন জাত শিল্পী। অভিনয় শিল্পকে ভালোবেসেছেন নির্লোভ মনোভাব নিয়ে। যত বড় শিল্পী ছিলেন তার চেয়ে বড় মানুষ ছিলেন তিনি। যখনই দেখা হতো দেখতাম তিনি হাসছেন, কথা বলতেন একেবারে ভেতর থেকে, কোনো মুখোশ ছিল না। আমি তার কাছে কোনোদিন মন খারাপের কোনো কথা শুনিনি, সব সময় হাসতেন। শাকিব খান আরও বলেন, টেলিভাই খোঁজ নিতেন পরিবারের, স্ত্রী বাচ্চারা কে কেমন আছে, কে কি করে। মন ভালো হয়ে যেত তার দেখা পেলেই। তার মতো ভালো মানুষকে আল্লাহ জান্নাতবাসী করবেন এই প্রত্যাশা করি। সবার কাছে আমাদের টেলিভাইয়ের জন্য দোয়া চাই। যতদিন এই দেশে মানুষ টেলিভিশন ও চলচ্চিত্র দেখে হাসবে কাঁদবে, ততদিন টেলি সামাদকে মনে রাখবেন তারা। আমাদের টিভি ও সিনেমার ইতিহাস কখনোই টেলিভাইকে বাদ দিয়ে পূর্ণ হবে না। প্রসঙ্গত, এফডিসিতে চতুর্থ জানাজা শেষে টেলি সামাদকে মুন্সিগঞ্জে সমাহিত করা হয়। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতেও ভুলবেন না।